ফাদারের কাছ থেকে সবাই আশীর্বাদ নিচ্ছে, দেখছো।
Hello guys, welcome to Purulian vlogger. সবাইকে Merry Christmas. আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর। হ্যাঁ, তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি আমাদের পুরুলিয়ার ফেমাস একটা চার্চে, যার নাম হচ্ছে জিএল চার্চ। তো জিএল চার্চের ভিতরে কেমন ভিড় আছে, লোকজন কেমন এনজয় করছে, সবকিছু তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, চলো জিএল চার্চের ভিতরে ঢুকে নিয়ে দেখা যায়। এই যে দেখছো, এটা হচ্ছে জিএল চার্চ। জিএল চার্চের ভিতরে এখন আমরা ঢুকবো। প্রচুর মানুষের ভিড় আছে, দেখতে পাচ্ছি তোমরা। এটা হচ্ছে আমাদের পুরুলিয়া জিএল চার্চ। চার্চের ভিতরে এখন আমরা ঢুকে গেছি অলরেডি। ভিতরে চলো তোমাদের যাই দেখাই, ভালো রকম ভিড় আছে। এদিকে ছিল একটা এন্ট্রান্স, আমরা এখন এদিকে যাবো। এদিকে প্রোগ্রাম ফোগ্রাম হয় প্রতি বছরে। এদিকে আর একটা এন্ট্রান্স বড়। এখন ওইদিকে ঘুরে নি, তারপর যাবো আমরা ওইদিকে আস্তে আস্তে। এদিকে চলছে প্রোগ্রাম, দেখছো লোকজন বসে আছে, ওদিকে স্টেজ আছে, চলো একটু যাই ওদিকে দেখাই। দেখছো কত লোকের ভিড়, ভিড় মোটামুটি ভালোই আছে। এদিকে বাচ্চাদের স্টেজ পারফরমেন্স চলছে। ঠিক আছে, চলো একটু ঘুরে দেখা যাক কেমন কি লোকজনের ভিড় আছে। ভিড় দেখছো তোমরা, ভালোই ভিড় আছে, না বলবো না। খুব সুন্দর সাজাইছে আমাদের জিএল চার্চটাকে, প্রতি বছরই সাজায়, এবছর নতুন কিছু নয়।
তো বন্ধুরা দেখছো আমি আছি আজ আমার সঙ্গে আছে প্রশান্ত। তো জিএল চার্চটা খুব সুন্দর সাজাইছে, খুব ভালো লাগছে দেখতে। তোমরা এনজয় করো আর দেখতে থাকো পুরুলিয়ান ভ্লগার। আর যারা ফেসবুক থেকে দেখতে তারা ফেসবুক পেজে ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখতে তারা ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তো ঠিক আছে, চলো দেখতে থাকো বন্ধুরা। ওইটা ছিল একটা এন্ট্রান্স, আর এটা হচ্ছে আরেকটা এন্ট্রান্স যেটা তোমার জিএল চার্চ ঢুকছে ভিতরটায়। তো দেখছো আমরা ওইটা দিয়ে ওইটা দিয়ে আলি, এরপর আবার এটা দিয়ে ব্যাক করছি। বন্ধুরা চলো একটু ভিতরে ঢুকে দেখা যাক। দেখছো লোকজনের কত ভিড় তোমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই ছিল আমাদের জিএল চার্চ। আমাদের জিএল চার্চে কেমন পঁচিশ ডিসেম্বর সেলিব্রেট হচ্ছে সবকিছু তোমাদেরকে কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলি। এরপর আমরা যাব আমাদের পুরুলিয়ার ওয়াকিং স্ট্রিট, যেটা আগে বিগবাজার ছিল, সেইখানে যেটা ওয়াকিং স্ট্রিট আছে সেই ওয়াকিং স্ট্রিটে কেমন ভিড় হয়েছে, লোকজন কেমন এনজয় করছে, সবকিছু তোমাদেরকে দেখাবো। তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যারা যারা ঘুরতে এসেছিলে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো বন্ধুরা ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আমাদের পুরুলিয়ার ওয়াকিং স্ট্রিটে। এখানে কেমন ভিড় আছে পঁচিশ ডিসেম্বরে, ঠিক আছে, ক্রিসমাসে কেমন ভিড় হয়েছে, লোকজন কেমন এনজয় করছে, চলো দেখা যায়। তো আমরা ইতিমধ্যে এসে পৌঁছে গেছি পুরুলিয়া ওয়াকিং স্ট্রিটে। দেখছো, চলো ভিতরটা ঢুকে দেখা যাক। এখানে দেখো ছবি তোলার হিড়িক লাগিয়ে গেছে, দেখছো। চলো আমরা ওখানে ঢুকে দেখি।
বন্ধুরা, এতক্ষণ আমরা ওই দিকটাতে ঢুকেছিলি, ওটা দিয়ে ঢোকা যাচ্ছে না, একদমই সম্ভব হচ্ছে না ঢুকা। তো এটা দিয়ে মোটামুটি ঢোকার চেষ্টা করছি, দেখাচ্ছি কিরকম লোকজন আসছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার আর একটা চার্চ, ওইটা ছিল জিএল চার্চ, এটা হচ্ছে এসএনএসএন চার্চ। তো এটা হচ্ছে জাস্ট আমাদের সেন্ট পিটার্স স্কুল আছে, বাস স্ট্যান্ড। এদিকটা সোজা গেলে তোমরা বাস স্ট্যান্ড পৌঁছে যাবে, সেই বাস স্ট্যান্ডের জাস্ট এইখানটাতেই আছে এসএনএসএন চার্চ। তো চলো ভিতরটায় ঢুকে দেখা যাক। এখানেও খুব ভালো ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। জিএল চার্চের মতোই হয়েছে, এটা কোনো অংশে কম নয়। এখানে লোকজন ক্যান্ডেল জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, দেখছো। আর এটা হচ্ছে চার্চের ভিতরটা, চলো একটু ঢুকবো, ঢুকে দেখা যাক। এদিকে হচ্ছে আমাদের সেন্ট পিটার্স স্কুলটা, এদিকে আছে চার্চ। এটা ফাদার বলে, ফাদারের কাছ থেকে সবাই আশীর্বাদ নিচ্ছে, দেখছো। দেখছো এখানে একটা সেন্টার মূর্তি বানাইছে, ছবি তুলছে লোকজন। এখানেও লোকজনের ভিড় আছে, এখানেও প্রোগ্রাম চলছে, দেখো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের পুরুলিয়ার পঁচিশ ডিসেম্বর সেলিব্রেট। আমাদের ক্রিসমাস কেমন সেলিব্রেট হয়েছে যতটা সম্ভব হলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি। তো এরকম আরো মজাদার ভিডিও পেতে হলে চ্যানেলে যাও, চ্যানেলে গেলে আশা করি তোমরা বোর হবে না, তোমাদের ভালো লাগবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে স্টপ করছি। সবাইকে Merry Christmas, পঁচিশে ডিসেম্বরে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো ঠিক আছে, গুড বাই, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।